আমরা এই মুহূর্তে আছি সাবরাং জিরো পয়েন্ট থেকে দুই থেকে তিন কিলোমিটার পিছনে। যাই হোক, আমরা ঢাকা থেকে চলে এসেছি কক্সবাজার তিন দিনের ট্যুরে। আর আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিনে আমরা কক্সবাজার ছিলাম, কক্সবাজার থেকে চলে আসছি প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার টেকনাফের দিকে। এটাকে সাবরাং জিরো পয়েন্ট বলে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা মেরিন ড্রাইভ,
গাছের ডালপালা দেখুক, না আবার দেয়।
এটা মেরিন ড্রাইভ। আমরা এই মুহূর্তে যে জিপ গাড়ি ভাড়া নিয়েছি সেই জিপ গাড়ির ছাদে আছি, ছাদটা খোলা রেখে দাঁড়িয়ে আছি।